ইট তো বাড়াইলাম 10,000, লোক দিছি একটা। যদি বেশি কষ্ট হয়ে যায় তাহলে আরেকটা লোক দিমু। যাই আগে কন্ট্রাক্টরের লগে কথা কই আয়। ওই কন্ট্রাক্টর সাহেব এদিকে আসেন।
হ্যাঁ মালিক কখন আসলো? আসলো একটু কইয়ে পাইলো না, একটা ফোনও দিল না। যাই দেখি তো কি কয়, শুনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ স্যার। হ্যাঁ, স্যার কি জন্য আসছেন, কিছু বলবেন আমাকে?
হ্যাঁ, আপনাকে কিছু কথা বলার ছিল। এই গাড়ি আইছিল?
হ্যাঁ স্যার, গাড়ি আসছিল, এই মাত্রই চলে গেল। ইট নামাই দিয়ে থিয়া লেবারে কাজ করতেছে।
ইট আইছে কত? লেবার কয়জন রাখছেন?
লেবার তো একজন রাখছি, লেবার তো আর খুঁজে পাই নাই।
আমি যে একজনের পাঠাইছিলাম সেই একজনই নাকি?
জি জি, আর তো লেবার খুঁজে পাই নাই, ওই একজনই আছে বর্তমানে। আসেন আসেন দেখেন।
আসেন তো দেখি।
এ ভাই, এ ভাই, শোনো তো, এদিকে আসো, মালিকে ডাকে।
ভালো আছো?
জি স্যার ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই 10,000 ইট নামানো একা কষ্ট হয়ে যায় না?
স্যার তো একটু কষ্ট হবে, লোকজন না, একা একা নামাচ্ছি, গাড়ি তো শুয়ে চলে গেছে, আমি একা একা ইট গুছাইলাম এতগুলা।
হাজিরা কত ধরছে তোমার?
1000 টাকার কথা বলছিল।
ও, আমি কন্ট্রাক্টরের লগে কথা বলতেছি, দেখি কিছু করা যায় কিনা তোমার।
জি স্যার। জি স্যার।
কন্ট্রাক্টর সাহেব শোন, একজন দিয়া এই 10,000 ইট নামানো কঠিন হয়ে যায়, আরো তো ইট আসতেছে।
জি জি বলেন।
এখন আপনি আরেকজনের দেখেন, আরেকজন বা দুইজন লাগাই দেন।
ঠিক আছে, আমি কথা বলে দেখি।
হ্যাঁ বলেন।
এ ভাই, এ ভাই,
জি ভাই বলেন।
তোমার কি একা একা কাজ করতে কষ্ট হইতাছে না?
জি ভাই একটু কষ্ট হয়ে যাচ্ছে, এতগুলা ইট একা একা সাজাচ্ছি, একটা লোক হলে ভালো হইতো আমার পক্ষে।
তোমার কি কোনো চিরাপরিচিত লোক আছে তোমার মতো কাজ করতে পারে?
লোক আছে একটু জানতে হবে, খুঁজতে হবে। জানি।
ঠিক আছে, তাহলে ফোন দাও, ফোন দিয়ে দেখো কেউ আছে নাকি।
জি ভাই আমি দেখতেছি। ভাই তো বললো একটা লোক দেখতি, তো দেখি লোকজন আছে নাকি কাছে।
হওয়ার সময় আবার কিটা ফোন দিল।
হ্যালো বাদল,
হ্যাঁ রিফাত ভাই।
কাম কাজ কি করবি?
হ ভাই, আমার তো কাজ কাম লাগবে, কাজ কাম মেলা দিন ধরে নেই তো।
তুই কাম করবি? না তাহলে আয়, একটা কাম পাইছি, মেলাগুলো ইট নামাতে হবে, আয়।
হ হ করবো, আসতে হবে। আচ্ছা আচ্ছা। যাক আল্লাহ বাঁচাইলো, কাজ কাম তো একটা হইলো, কাজে যাই।
রিফাত ভাই, না।
ও, তুমি আসছো? আসো একটু সাইডে আসো, কথা আছে। দেখতেছোই তো যে কাম করতেছো, তুমি কি এই কাম পারবা?
হ্যাঁ পারবো, এখন কাজ কাম নেই, দিনকাল ভালো চলতেছে না, কাম একটা যখন পাইছি করতেই হবে, কষ্ট হোক, সমস্যা নেই, পেটের দায় সবকিছু করতে হবে, বুঝলেন না?
আরে এই ইটগুলা দেখতেছো না, এই ইটগুলা এখানে তুলতে হবে। চলো তাহলে কামে লাগে পড়ি।
রিফাত ভাই, কাজ তো শেষ, বেলা 5টা বেজে গেল, বাসায় যেতে হবে, খাওয়া দাওয়া তো আছে, ফ্যামিলির সাথে দেখা করতে হবে, এখন যাবো।
হ্যাঁ বাড়িতে যেতে হবে, বেলা 5টা বেজে গেছে, এদিকে খিদেও লেগেছে পেটে। তা চলো যাই কন্ট্রাক্টরের কাছ থেকে টাকাটা নিয়ে দুজনে বাড়ি চলে যাই।
আসেন যাই।
চলেন যাই।
ইট তো 20-30 হাজার মতো আসলো, হিসাবও করলাম না, লোকজনের টাকা পয়সা দিতে হবে, দেখি হিসাব করে নিয়ে মালিকের সাথে কথাও বলতে হবে টাকা পয়সার বিষয়ে। টাকা পয়সা যেহেতু দিয়ে যায়নি, হিসাবটাকে পাকা করি।
ভাই। হ্যাঁ বলো।
ভাই, আমাদের তো কাম কাজ শেষ, সব ইটগুলো গুছানো হয়ে গেছে। আর আপনি যে একটা লোকের কথা বলছিলেন, এই যে সেই লোক আনছি, কাম কাজ তো শেষ, যদি টাকাটা দিতেন তাহলে মনে করেন যে বাজার ঘাট করে বাসায় চলে যেতাম। টাকাটা কি এখন দেবেন?
হ্যাঁ, তোমাদের টাকার বিষয়ে কথা বলছি। এখন টাকা এখানে আছে, কিছু শর্ট আছে, আমি মালিকের সাথে কথা বলে তারপরে তোমাদের টাকাটা পরিপূর্ণভাবে দিচ্ছি।
ঠিক আছে ভাই, আপনি একটু মালিকের সাথে কথা বলে একটু চালু চালু আমাদের বিলটা দেন, অনেক দূর যেতে হবে, বাজার ঘাটও করতে হবে, খিদে লেগেছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। আপনি একটু চালু চালু মালিকের কাছে ফোন দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যালো। ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভাই, আপনার সাইডে যে কর্মকর্তাগুলো রাখছিলাম তাদের তো বেতন দিতে হবে, এখানে কিছু টাকা শর্ট আছে।
হ্যাঁ আপনি তো টাকার কথা বলতেছেন, আমি এক জায়গায় আছি।
হ্যাঁ হ্যাঁ, টাকাগুলো লাগবে, এদের তো বিদায় করতে হবে।
হ্যাঁ আমি একটু পরে যাইতেছি, আপনি ওখানে থাকেন, আমি আসতেছি। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। কন্ট্রাক্টর সাহেব।
হ্যাঁ, আসছেন আপনি?
হ্যাঁ আসছি।
আসলে এরা তো অনেকক্ষণ ধরে বসে আছে, এদের বিলটা দিতে হবে।
এদের কাজ শেষ হয়েছে?
জি জি, এদের কাজ শেষ।
আপনার বিকাশ নাম্বার আছে না?
হ্যাঁ হ্যাঁ, বিকাশ নাম্বার আছে।
আপনার বিকাশে নাইলে আমি 4000 টাকা পাঠিয়ে দিই।
জি ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা দিতেছি। দেখেন টাকা গেছে।
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে। জি জি, টাকাটা আসছে।
ঠিক আছে, তাহলে আমি ওদের বিলটা দিয়ে।
হ্যাঁ, তুমি ওদের বিলটা দিয়ে ওদেরকে বাসায় দিও।
ঠিক আছে। স্যার তো টাকা পাঠাই দিল 4000। আসলে এখান থেকে কিছু কাটিং করতে হবে, ওদের 600 600কে দিয়ে দিব, বাদ বাকি সব আমার।
ভাই অনেকক্ষণ তো হয়ে গেল, মালিকের সাথে কথা, টাকাটা আমাদের দেন, বাজার ঘাট করে বাসায় যেতে হবে, সন্ধ্যা লাগিয়ে গেল, খিদে লেগেছে সেই, টাকাটা একটু দেন তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা দিতেছি। তোমাদের কি বিকাশ নাম্বার আছে?
জি ভাই, আমাদের বিকাশ নাম্বার আছে, বিকাশে পেমেন্ট করবেন?
হ্যাঁ, তোমাদের বিকাশে তো পেমেন্ট করার দরকার ছিল, আমার তো স্যারে টাকা দিচ্ছে বিকাশে। তোমাদের ওই নাম্বারটাই তো বিকাশ খোলা আছে না?
জি ভাই, আমাদের ওই নাম্বারটা বিকাশ খোলা আছে, আপনি পাঠাই দেন, আমরা তুলে নিই।
আচ্ছা আচ্ছা, টাকা মেরে দিচ্ছি, দাঁড়াও। দেখো টাকা চলে গেছে।
জি ভাই, টাকা তো আসছে, কিন্তু টাকা আসার কথা তো 2000, আইলো 1200, কাহিনী কি? এক একজন 1000 করে দেওয়ার কথা, 600 করে দিল। না, গরিবের পেটে লাথি মারলে এটা উপর আল্লাহ দেখে নিবেন।
ও ভাই থাক ভাই, কষ্টের টাকা তো চলে যাবে।